ধন্যবাদ ঘাটাল মহকুমা প্রশাসন। মহকুমা প্রশাসন তৎপর হয়েছেন এবং বিশেষ করে আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় তৎপর হয়ে ব্যবস্থা করে দিয়েছেন ওনাদের থাকার জন্য।
অনেক অনুনয় বিনয় কাজ হয়নি, দুই অসহায় মানুষের জন্য অনশনের ডাক। আবার যুবকের সেই অনশনের কথা স্থানীয় সংবাদে প্রকাশ। টনক নড়েছে প্রশাসনের। ঘাটালের ইরপালার সহায় সম্বলহীন অসহায় দম্পতির মাথা গোঁজার ঠাঁই হচ্ছে। স্থানীয় সংবাদের খবরের জেরে কয়েক মুহূর্তেই মানুষগুলোর ভাগ্য ফিরল। অনশনের ডাক দিয়েছিলেন দাসপুরের যুবক সন্তু ভুক্তা। আপাতত তিনি অনশন প্রত্যাহার করছেন বলে জানালেন। শনিবার সকাল এগারোটা থেকে দুই অসহায় মানুষকে নিয়ে ঘাটালে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে আমরণ অনশনে বসতে চলেছেন বলে জানান দাসপুরের যুবক সন্তু ভুক্তা। তার অভিযোগ ছিল, ঘাটালের ইরপালা এলাকার এক অসহায় দম্পতি বিমল ভট্টাচার্য, যার পা নেই, এবং স্ত্রী লক্ষ্মী ভট্টাচার্য, তিনি আবার প্যারালাইসিসড, পঙ্গু। ওনাদের থাকার কোনো জায়গা নেই। প্রায় এক মাস ধরে ঘাটাল হাসপাতালে ছিলেন তারা। কুশপাতায় যে বাড়িতে ভাড়ায় থাকতেন সেখান থেকে ওনাদের বের করে দেওয়া হয়েছিল। ওনাদের কোনো ছেলে মেয়ে নেই। বাড়ির অমতে বিয়ে করেছিলেন, তাই পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত তারা। এই অবস্থায় বেঁচে থাকা ওনাদের কাছে দুর্বিষহ হয়ে উঠেছিল। কোনো আশ্রম বা কোনো মঠ বা সরকারি আবাসনে থাকার ব্যবস্থা করার আবেদন জানিয়েছিলেন ওই যুবক সন্তু ভুক্তা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দপ্তরে। কেউ সাড়া না দেওয়ায় কোনো উপায় না দেখে সন্তু ঘাটালে ওই বিদ্যাসাগর মূর্তির পাদদেশে ওই অসহায় স্বামী স্ত্রীকে নিয়ে অনশনে বসছেন বলে জানান। তারপরই শুক্রবার রাতেই ওই অসহায় মানুষ দুটোর থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছে বলে জানালেন সন্তু ভুক্তা। ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে খড়ার পৌরসভার এক কোয়ার্টারে থাকবেন ওই অসহায় দম্পতি, থাকছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও। দাসপুরের সন্তুর এই প্রতিবাদ ঘাটালের বুকের মানুষের অধিকার পাবার লড়াইয়ে এক নতুন পথ খুলে দিল বলে মনে করছে ঘাটালবাসী।
ধন্যবাদ ঘাটাল মহকুমা প্রশাসন। গতকাল রাত্রি এগারোটা পনেরোতে যে আমি পোস্ট করেছিলাম যে এই অসহায় সন্তান সম্বলহীন আত্মীয় স্বজনহীন মানুষ দুটো বাঁচবে কী করে, তাদের কি বাঁচার অধিকার নেই, তাদেরকে নিয়ে আজকে যে অনশনে বসবো আমরা ঠিক করেছিলাম বিদ্যাসাগরের পদতলে, ঘাটাল মহকুমা প্রশাসন তৎপর হয়েছেন এবং বিশেষ করে আমাদের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় তৎপর হয়ে ব্যবস্থা করে দিয়েছেন ওনাদের থাকার জন্য। খড়ার পৌরসভাতে পৌরসভার কোয়ার্টারে থাকার ব্যবস্থা করেছেন, আমরা কৃতজ্ঞ। সেই সঙ্গে শুভাশিস বাবু যিনি ব্যবস্থা করলেন, নতমস্তকে আপনাকে প্রণাম জানাচ্ছি। আমাদের মহকুমা শাসক আসলে প্রত্যাশা আপনার প্রতি প্রচুর রয়েছে।
মানুষের প্রতি আপনি কাজ করেন, আমরা শ্রদ্ধা জানাই আপনাকে, কিন্তু দীর্ঘদিন বলে আসছিলাম মানুষ দুটোর এই করুণ দৃশ্য আর চোখে দেখা যাচ্ছিল না এবং লাস্ট দুদিন আমি ঠিকভাবে ঘুমোতে পারছিলাম না এই মানুষ দুটোর জন্য। তাই হয়তো আপনার প্রতি ক্রোধান্বিত হয়েই আমি এই ভিডিও বার্তায় জানিয়েছিলাম যে আমি অনশনে বসতে চলেছি ওই মানুষ দুটিকে নিয়ে। প্রশাসন প্রশাসনিক দিক থেকে আপনি তৎপরতা দেখিয়েছেন, দ্রুত ব্যবস্থা নিয়েছেন, নতমস্তকে প্রণাম জানাচ্ছি সুমনবাবু। হয়তো রেগে গিয়ে ভিডিওটা করেছিলাম, মাফ করে দিবেন, মার্জনা করবেন, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আসলে মানে হৃদয়টা যখন কেঁদে ওঠে তখন বলার ভাষা পাই না। মানুষের জন্য কিছু করতে হবে এই তাগিদা থেকেই এই ভিডিওটা আমি করেছিলাম। মার্জনা করে দেবেন। আপনার এই দৃষ্টিভঙ্গিকে ঘাটাল মহকুমাবাসী আবার গর্বিত করলো আপনার এই কর্মক্ষেত্রের জন্য। ধন্যবাদ স্যার।